আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বন্ধুগণ, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির নাম কামিনী ফুল গাছ। অনেকে এটাকে মধুকামিনী বলে। তো কামিনী ফুল প্রধানত হেমন্তের ফুল, এর মৌসুম মূলত হেমন্ত, কিন্তু গাছটিতে সারা বছরই ফুল পাওয়া যায়। কামিনী ফুলের বৈজ্ঞানিক নাম মুরায়া মুরায়া পেনিকুলটা, ইংরেজিতে অরেঞ্জ জেসমিন অর্থাৎ কমলা জুঁই নামে পরিচিত। রুটাসি পরিবারভুক্ত একটি গুল্ম জাতীয় ছোট বৃক্ষের প্রজাতি। ডিমের আকৃতির সাতটি করে পাতা প্রতিটি পত্রফলকে থাকে। ফলগুলো ছোট, অনেকটা লেবুর কচি ফলের মতো দেখতে। সাদা বা ক্রিম রঙের ফুলগুলি অত্যন্ত সুগন্ধিযুক্ত এবং সারা বছরই গাছে ফুল ফুটে। বিশেষ করে রাত্রে যখন ফুলগুলো ফোটে আশেপাশের সমস্ত পরিবেশটাই এর সুগন্ধে সুবাসিত হয়ে যায়। কামিনী ফুলের গন্ধে কামশক্তি বৃদ্ধি পায় এবং মানুষের মানসিক প্রশান্তি, মানসিক শীতলতা সৃষ্টি করে বিধায় মন মস্তিষ্ক ঠান্ডা থাকে। এছাড়া অতি প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ শাস্ত্রে এই কামিনী ফুলের বিভিন্ন অংশ ব্যবহৃত হয়ে আসতেছে। বিশেষ করে এই কামিনী ফুলের বীজ থেকে এক ধরনের তেল প্রস্তুত করা হয়, যেটা মানবদেহের বিভিন্ন সমস্যায় ব্যবহার হয়ে থাকে। বিশেষ করে যদি কোনো পুরুষের পুরুষাঙ্গের অনুভূতি কমে যায়, স্ত্রী সহবাসে পর্যাপ্ত আনন্দ পায় না এবং লিঙ্গে রক্ত সঞ্চালন কমে যায় বা পরিপূর্ণ উত্থিত হয় না, এই সমস্যাটায় কামিনী ফুলের ফলের বা বীজের তেল নিয়মিত কিছুদিন সেবন করলে বা ব্যবহার করলে পুরুষ অঙ্গে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং পুরুষাঙ্গ শক্ত সবল হয়, অনুভূতি ফিরে আসে। তো বন্ধুগণ, দুই হাজার বাইশ সালে বিবিসির নিউজের একটি প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে যশোর সহ কয়েকটি এলাকায় এর ফুল ছাড়াও পাতার জন্য শুধু কামিনী ফলের ফুল গাছের চাষ করা হয়ে থাকে। মূলত কামিনী ফুলের পাতা ছাড়া আসলে কোনো কিছু সাজানোর জন্য যে ফুল ব্যবহার করা হয়, এই ফুলের পাতা হিসেবে কামিনী ফুলের পাতা খুবই জনপ্রিয় এবং দেখতে চমৎকার।
তো বন্ধুগণ, বাড়ির আশেপাশে একটি কামিনী ফুল গাছ থাকলে সম্পূর্ণ বাড়ির পরিবেশটা বিশেষ করে রাত্রেবেলায় খুবই ভালো থাকে। এখানে আমার রুমের পাশেই এই গাছটি লাগিয়েছি। মূলত আমি একটি বীজ থেকে কয়েকটি চারা করেছিলাম। চারাগুলি অনেক বাচ্চা পোলাপান, বাচ্চা ছেলেমেয়েরা উঠে উঠে নিয়ে গেছে। একটি মাত্র গাছ আমি বড় করতে পেরেছি। তো বন্ধুগণ, বাড়ির আশেপাশে একটি কামিনী ফুল গাছ আপনিও লাগিয়ে রাখুন, এর থেকে আপনি উপকৃত হবেন এবং আশেপাশের পরিবেশটাও সুন্দর হবে। আসসালামু আলাইকুম।